আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আলু আর আটা দিয়ে মজাদার নাস্তা তৈরি করেছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি একটু হলেও ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে আলু আর আটা দিয়ে নাস্তা তৈরি করে দেখতে পারেন, যত খাবেন তত খেতে মন চাইবে, এতটাই মজার। খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধু শুধু খাওয়া যায়। আবার হাতের কাছে সস থাকলে সস দিয়েও খেতে পারেন।
তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরা দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একটা পেঁয়াজ কুচি আর দুইটা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ নরম করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচের মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, সামান্য পরিমাণ গুঁড়া মরিচ, হাফ চামচের চেয়ে কম ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ মতো চাট মশলা দিয়ে পেঁয়াজ মরিচটা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আগে থেকে দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুর এই পুরটা তৈরি করতে কিন্তু একেবারেই সময় কম লাগে, পাঁচ মিনিটের মধ্যে পুরটা তৈরি হয়ে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে মিনিট খানেক মতো জাল করে নিলেই পুরটা তৈরি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। পুর তৈরি হয়ে গেছে। চুলা বন্ধ করে দিয়ে উঠিয়ে নিব, হালকা ঠান্ডা করে নেব। এই পাশে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে দেড় কাপ মতো আটা দিয়ে দিব। আটার মধ্যে স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্তও করব না, আবার নরমও করব না।
হাত দিয়ে একটু মথে মথে ডোটা তৈরি করে নিব, এতে কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি, হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। ডো রেস্টে রাখবো না, আমি সঙ্গে সঙ্গেই নাস্তাগুলো তৈরি করে নেব। ডো থেকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি, কয়েকটা লেচি কেটে নিচ্ছি। যে কয়টা লেচি হবে ওই কয়টাই আমাদের নাস্তা হবে। এখানে ছয়টা লেচি কেটে নিয়েছি, ছয়টা নাস্তা হবে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য আটা ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে নিব, একটু বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলা যাবে না, আমি মোটা রেখেই বেলে নিয়েছি। দেখেন কীরকম মোটা রেখেছি। এখন এই রুটির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিব। তারপর চারপাশ থেকে হাত দিয়ে এরকম উঠিয়ে নিব। এভাবে উঠিয়ে উঠিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি, এতে করে কিন্তু আর খুলে যাবে না। দেখেন, তারপর হাতে একটু চেপে চেপে দিচ্ছি। চাইলে হালকা হাতে একটু বেলে নিতে পারেন, খুব বেশি প্রেশার ক্রিয়েট করে বেলা যাবে না, হালকা হাতেই বেলে নিতে হবে, তা না হলে আলুর পুরটা ভেতর থেকে ফেটে বেরিয়ে আসবে। আবার খুব বেশি পাতলা করে বেলে নেইনি। এভাবে একটা নাস্তা তৈরি করে নিয়েছি, বাকি নাস্তাগুলো এভাবে তৈরি করে নেব। আরেকটা নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরেকটা লেচি নিয়েছি, হালকা হাতে বেলে নিয়েছি। বেলা হয়ে গেলে মাঝখানে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিব। তারপর চারপাশ থেকে এরকম উঠিয়ে নিচ্ছে, নিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছে। এখন হাত দিয়ে চেপে চেপে নিচ্ছে। চাইলে বেলা ছাড়াও আপনারা নাস্তাটা তৈরি করে নিতে পারেন। হাত দিয়ে একটু হালকা হাতে চেপে চেপে দিলে কিন্তু নাস্তা তৈরি হয়ে যাবে। আমি বেলা ছাড়াই এই নাস্তাটি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, বেলার ঝামেলা ছাড়াও কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গেল। এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম করে নেব। চাইলে কিন্তু তেল ছাড়াও নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব। আমি প্রথম বেসে তিনটা নাস্তা দিয়ে ভেজে নিয়েছিলাম, যার কারণে একটু অসুবিধা হচ্ছিল। একটা একটা করে নাস্তা ভেজে নিলে সেই ক্ষেত্রে কিন্তু বেশি সুবিধা হবে। তা আমি বরাবরের মতোই একটু অলস, চাই সব কাজটা একটু চট জলদি করে নিতে। তো যাই হোক, এভাবেই করে নিচ্ছি একটু কষ্ট করে। দেখেন এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব।
কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাগুলো কিন্তু হালকা ফুলতে শুরু করেছে। দেখেন নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলতে শুরু করেছে। সবগুলো নাস্তাই কিন্তু এভাবে ফুলবে। আর একটু সময় নিয়ে
উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে নাস্তাগুলো কিন্তু উপরটা মুচমুচে হবে, ভিতরে পুরি ঠাসা। আমি ভেবেছিলাম একটা নাস্তা উঠিয়ে রাখবো, পরে ভাবলাম না, তিনটা সহই ভেজে নেব, যেরকম হয় হোক। তো যাই হোক, তিনটা নাস্তায় কিন্তু ফুলেছে আর উপরটা অনেক মুচমুচে হয়েছে। তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখন আমি আপনাদের একটা নাস্তা ভেজে দেখাচ্ছি। একটা একটা করে ভাজলে কিন্তু অনেক সুবিধা। দেখেন তেলের মধ্যে একটা নাস্তা দিয়ে দিচ্ছি, উপর থেকে খুন্তিতেই একটু তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো কিন্তু উপর থেকে ফুলকো ফুলকো হবে। এখানে আমি সামান্য পরিমাণ তেলে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আপনি চাইলে ডুবো তেলে নাস্তাগুলো ভেজে নেবেন, সেক্ষেত্রে নাস্তাগুলো কিন্তু ফুলে ফুটবলের মতো হয়ে যাবে। অল্প তেলে নাস্তাগুলো ভাজলেও কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এই যে দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খেতেও ভীষণ মজার। চাইলে আপনি একবার তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে, এতটাই মজার। আর কতটা ফুলকো, উপরটা অনেক মুচমুচে। আমি সবসময় আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করি হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণের। আমার এই ঘরোয়া উপকরণের রান্নাবান্নাগুলো যদি আপনাদের একটু ভালো লাগে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবে। একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছে, দেখেন কতটা ফুলকো হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।